এটা হচ্ছে আমাদের সেকেন্ড পার্ট। আমরা আজকে আলোচনা করব অনার্স প্রথম বর্ষের Analytical and Vector Geometry চ্যাপ্টারের তৃতীয় অধ্যায় general equation of second degree নিয়ে। তো আজকে আমরা সরাসরি ম্যাথ শুরু করব। আমরা আমাদের আগের পর্ব যেটা ছিল সেখানের মধ্যে এই চ্যাপ্টারের ম্যাথগুলো করতে মোটামুটি যে সূত্রগুলো লাগে সেগুলোর পরিচিতই এবং কোন সূত্র কোন কাজে ব্যবহৃত হয়, আপনার পরাবৃত্ত, উপবৃত্ত আর অধিবৃত্তের ক্ষেত্রে কোনটার জন্য কোন সূত্র বের করতে হয়, ডেলের মান কেমনে বের করতে হয়, আর হচ্ছে সাধারণ দ্বিঘাত সমীকরণ যেটা আছে বা দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ, ওইটার সাথে যে সমীকরণটা এরকম দেওয়া আছে এরকম সমীকরণের সাথে ওই সমীকরণের তুলনা করে কেমনে মান বের করতে হয়, এগুলো আমরা আমাদের গত পর্বে দেখাইছিলাম। সো আপনারা যদি এরকম হঠাৎ করে মাঝখানে কোনো পর্বতে চলে আসেন আর কি, তাহলে আমরা মানে কোন চ্যাপ্টার ধরছি বা কেমনে কি শুরু করছি, কোন ম্যাথ কেমনে করে এগুলো বুঝবেন না। সো আমাদের যে আগের যে ভিডিও আর কি, আগের পর্ব, ওই পর্বটা দেখে আসবেন যদি কেউ না দেখেন। হ্যাঁ, আমরা আজকে সরাসরি ম্যাথ করব। এখানে একটা সমীকরণ দেওয়া আছে, আমরা আজকে সরাসরি ম্যাথ বলতে আমরা জাস্ট আপনাদেরকে দেখাবো কেমনে সমীকরণের সাথে তুলনা করতে হয়। ধরেন আমাদের প্রশ্নে যদি এরকম একটা সমীকরণ দেওয়া থাকে, এটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরবো। আর আমাদের একটা জিনিস মুখস্থ রাখা লাগবে, ওটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ যেটা আছে ওটা হচ্ছে x square plus 2hxy plus by square plus 2gx plus 2fy plus c is equal to 0। তো আমরা যদি এখানে যদি তুলনা করি আর কি, হ্যাঁ, তুলনা করতে বলতে আমি এমনি আপনাদেরকে হাতে কলমে দেখাই দিয়ে আপনারা এগুলা মানে মনে মনে করবেন আর কি, হ্যাঁ, খাতে এরকম কাটবেন না। যদি ধরেন আপনার এই এখানেও এক্স স্কোয়ার আছে, এখানেও এক্স স্কোয়ার আছে, যদি এই এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার বাদ দেন তাহলে a is equal to 5। হ্যাঁ, তারপর এখানেও এক্স ওয়াই আছে, এখানেও এক্স ওয়াই আছে, তো এখানে এক্স ওয়াই আর এক্স ওয়াই যদি বাদ দিই তাহলে হচ্ছে 2h is equal to 2। তো এখান থেকে আমরা 2h is equal to 2 হলে এইচ এর মান বের করে ফেলা যাবে। তো এখানে হচ্ছে বি ওয়াই স্কোয়ার, এটা হচ্ছে 5y square, তো এটা ওয়াই স্কোয়ার আর ওয়াই স্কোয়ার যদি কাটাকাটি যায় তাহলে হচ্ছে বি is equal to 5। তারপর এখানে আছে 2gx, এটা হচ্ছে 26x, তো এক্স আর এক্স যদি বাদ দিই তাহলে 2g is equal to 26 হবে, তার মানে জি is equal to 26 divided by 2 সমান হচ্ছে 13 হবে। এখানে আছে 2fy, এখানে আছে 34y, তো ওয়াই আর ওয়াই যদি বাদ দিই তাহলে হচ্ছে 2y is equal to 34, sorry 2f is equal to 34, সুতরাং এফ is equal to হচ্ছে 17 দুগুণে 34 মানে হচ্ছে 17, আর সি is equal to এখানে যেটা আছে ওটা হচ্ছে 65। তো আমরা এরকম যদি 1 আর 2 নম্বর সমীকরণ তুলনা করি তাহলে আমরা তুলনা করে কি লিখতে পারি, আমরা লিখতে পারি a is equal to 5, তারপর 2h is equal to 2, সুতরাং h is equal to 2 by 2, তার মানে হচ্ছে 1, সুতরাং h এর মান কত, h এর মান হচ্ছে 1।
তারপর এখানে ওয়াই ওয়াই তো কাটাকাটি গেছে, তার মানে কত বি is equal to 5। তারপর হচ্ছে 2g is equal to 26, সুতরাং জি is equal to কত পাই 26 ডিভাইডেড বাই 2, তার মানে কত 13। তারপর হচ্ছে আমরা পাই 2f is equal to 34, মানে সুতরাং f is equal to 34 divided by 2, তার মানে কত 17। তারপর আর একটা পাইছি c is equal to 65, যেখানে এখানে সি যেটা আছে ওটা হচ্ছে এই ধ্রুবক সংখ্যা যেটা আছে ওটা। তার মানে আমরা এখন যদি ফাইনালি এই যে এক নাম্বার সমীকরণ আর দুই নাম্বার সমীকরণ যেটা আছে আর কি, হ্যাঁ, এক নাম্বার সমীকরণ ধরবো কোনটাকে, যেটা হচ্ছে যে সমীকরণটা দেওয়া থাকবে প্রদত্ত সমীকরণ, সেটাকে আমরা এক নাম্বার সমীকরণ ধরবো। তারপর হচ্ছে এই যেটা দুই নাম্বার সমীকরণ ধরবো ওইটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ, এটা আমাদের থেকে মুখস্থ থাকা লাগবে। তো আমরা এখন এক আর দুই নাম্বার সমীকরণ তুলনা করলে এ is equal to পাবো এইটা, এইচ is equal to এইটা, বি is equal to এইটা, জি এর মান এটা, এফ এর মান এটা, সি এর মান হচ্ছে এটা। তো আমরা এখন ফাইনালি যদি লিখতে পারি, সুতরাং আমরা কি পাইছি, আমরা পাইছি a is equal to 5, h is equal to 1, b is equal to 5, তারপর হচ্ছে g is equal to 13, f is equal to 17 R c is equal to 65। So আমরা যে ম্যাথগুলো করবো আর কি, হ্যাঁ, এই এখানে যে সমীকরণটা দেওয়া থাকবে ওইটার সাথে সাধারণ দ্বিঘাত সমীকরণের তুলনা করে এরকম করে আমরা যে এরকম যে ধ্রুবকের মানগুলো আছে এই মানগুলো বের করে ম্যাথে বসাই, সূত্রে বসাই, ক্যালকুলেশন করে তারপরে সলভ করব। এটা হচ্ছে গেছে আমাদের প্রথমটা, তারপরে এটা হচ্ছে আমাদের দ্বিতীয়টা আর কি। হ্যাঁ, তো আমরা এখানের মধ্যে এটা যদি যে সমীকরণটা দেওয়া আছে ওটাকে এক নাম্বার সমীকরণ ধরবো। তারপর হচ্ছে দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ যেটা আছে x square plus 2hxy plus by square plus 2gx plus 2fy plus c is equal to 0, এটাকে আমরা দুই নাম্বার সমীকরণ ধরবো। এখন যদি আগের মতো তুলনা করি তাহলে হচ্ছে এই এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কাটাকাটি যাবে, এখানে কোনো কিছু না থাকা মানে কি, কোনো কিছু না থাকা মানে হচ্ছে 1, হ্যাঁ, তার মানে এ এর মান কত 1। তারপরে হচ্ছে এখানে কত, হ্যাঁ, এক্স ওয়াই আর এক্স ওয়াই কাটাকাটি যাবে, এখানেও সেম, যে এখানে কোনো কিছু না থাকা মানে কত 1 আছে, তার মানে কত 2h এর মান হচ্ছে 1। তো এখানের মধ্যেও সেম ওয়াই স্কোয়ার আর ওয়াই স্কোয়ার কাটাকাটি যাবে, এখানের মধ্যে কোনো কিছু না থাকা মানে কত আছে 1 আছে, তার মানে বি এর মান কত 1। হ্যাঁ, সো এখানে এক্স আর এক্স কাটাকাটি যাবে, এখানে কোনো কিছু নাই, কোনো কিছু না থাকা মানে কত, কোনো কিছু না থাকা মানে হচ্ছে এক ধ্রুব সংখ্যা 1 আছে, তার মানে 2g এর মান হচ্ছে 1, তার মানে জি এর মান হচ্ছে হাফ।
তো এখানেও সেম, এই ওয়াই আর ওয়াই হচ্ছে কাটাকাটি যাবে, কাটাকাটি যাওয়ার পরে এখানের মধ্যে এখানে কি নাই, এখানে আর কোনো কিছু সংখ্যা নাই, ওই জন্য এখানে কোনো কিছু না থাকা মানে কত আছে, 1 আছে। তার মানে 2f is equal to 1, R F এর মান হচ্ছে 1/2 মানে হচ্ছে হাফ, আর সি এর মান তো এটাই, এখানে যে ধ্রুব সংখ্যাটা থাকে ওইটাই হচ্ছে সি। সো আমরা এখন যদি আসলে তুলনা করি তাহলে আমরা কি পাই, এ is equal to কোনো কিছু নাই, কোনো কিছু না থাকা মানে 1, তারপর 2h is equal to কোনো কিছু নাই, কোনো কিছু না থাকা মানে হচ্ছে 1, সুতরাং h is equal to 1/2, তার মানে কত, হাফ। ঠিক এখানে ওয়াই ওয়াই কাটাকাটি গেছে, কোনো কিছু নাই, কোনো কিছু নাই মানে হচ্ছে 1, তার মানে b is equal to 1। তারপর হচ্ছে 2g, 2g তো এক্স আর এক্স তো কাটাকাটি গেছে, কোনো কিছু নাই, কোনো কিছু না থাকা মানে হচ্ছে 1, তার মানে 2g is equal to 1, সুতরাং জি is equal to হচ্ছে হাফ। তারপর হচ্ছে এটা 2f, হ্যাঁ এখানে এই ওয়াই আর এই ওয়াই কাটাকাটি গেছে, কাটাকাটি গিয়ে এখানে কোনো কিছু নাই, কোনো কিছু না থাকা মানে কত আছে, 1 আছে, তার মানে কত, 2f is equal to হচ্ছে 1, সুতরাং এফ is equal to হচ্ছে হাফ। তারপর এখানের মধ্যে দেখেন এ, আমরা এও পাইছি, এইচ পাইছি, বি পাইছি, জি পাইছি, এফ পাইছি। তো এখানে সি যেটা আছে এটা হচ্ছে ধ্রুবক পদ আর কি। হ্যাঁ, এটা এখানে যে সংখ্যাটা থাকে ওটা সরাসরি হচ্ছে সি, তার মানে সি is equal to কত, -1। হ্যাঁ, আমরা এখানের মধ্যে হ্যাঁ ও হ্যাঁ, আর এখানে আরেকটা কথা আছে যে এখানের মধ্যে প্লাস চিহ্ন থাকলে চিহ্ন নেওয়া লাগবে না, কিন্তু যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে কিন্তু চিহ্ন সহ নেওয়া লাগবে। আমাদের এখানের মধ্যে x x y, y square, x y, এখানে যে পদগুলো আছে সবগুলোর আগে প্লাস আছে, ওই জন্য আমরা চিহ্ন ছাড়াই নিছি। কিন্তু এখানে সি এর ক্ষেত্রে সংখ্যাটা হচ্ছে 1 এবং 1-এর আগে কত আছে, মাইনাস আছে চিহ্ন, ওই জন্য আমরা যদি মাইনাস থাকে তাহলে চিহ্ন সহ নিব। হ্যাঁ, তো আমরা এখানের মধ্যে এই 1 নাম্বার আর 2 নাম্বার সমীকরণ তুলনা করছি। 1 নাম্বার সমীকরণ কোনটা, সমীকরণ যেটা দেওয়া আছে ওটাই হচ্ছে 1 নাম্বার সমীকরণ, আর 2 নাম্বার সমীকরণটা ধরবো কোনটা, দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ যেটা আছে ওইটা। আমি এগুলো এমনিতেই আপনাদের বোঝার জন্য কাটছি পেন্সিল দিয়ে, আপনারা পরীক্ষার হলে এরকম কাটতে যাবেন না, জাস্ট মনে মনে এক্স আর এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, তারপর x y x y, y square y square, x y, এগুলো বাদ দিয়ে দিয়ে এখানে এ is equal to যেটা থাকবে সেটা, আর যদি কোনো কিছু না থাকে তার মানে কত, 1 আছে। যদি দেখেন যে এক্স স্কোয়ার, যদি দেখেন যে এরকম এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কাটাকাটি গেছে, কাটাকাটি যাওয়ার পর কোনো কিছু নাই, কোনো কিছু না থাকা মানে 1 আছে। তারপর এক্স ওয়াই আর এক্স ওয়াই কাটাকাটি যাবে, কাটাকাটি যাওয়ার পরে যদি কোনো কিছু না থাকে তাহলে 2h is equal to 1, সুতরাং h is equal to half. তো এরকম ওয়াই স্কোয়ার এক্স ওয়াই এগুলা কাটাকাটি গেছে, যাওয়ার পরে যেহেতু এখানে উপরে কোনো সংখ্যা নাই তো ওই জন্য এখানে কোনো সংখ্যা না থাকা মানে 1 আছে। তো আমরা এগুলার ক্ষেত্রে দেখব যে সবগুলার ক্ষেত্রে প্লাস চিহ্ন আছে, ওই জন্য আমরা শুধু মানে সংখ্যাটাই নিছি, কিন্তু যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে মান সহ নিব। তো সি is equal to কত পাইছি আমরা, -1 পাইছি। তো আমরা এখানে যদি এগুলো আরেকবার লিখি তাহলে a is equal to 1, b is equal to 1, হ্যাঁ, তারপর h is equal to half, g is equal to half, f is equal to half, c is equal to -1। এটা হচ্ছে আমরা মানগুলা পাইছি 1 আর 2 নাম্বার তুলনা করে। 1 নাম্বার কোনটাকে ধরবো, সমীকরণ যেটা দেওয়া আছে প্রদত্ত সমীকরণ ওইটা হবে 1 নাম্বার, আর দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ যেটা আছে ওটা হচ্ছে 2 নাম্বার সমীকরণ ধরে তুলনা করব। তুলনা করার পরে এই মানগুলা পাবো। যদি এখানে কোনো কিছু কাটাকাটি যাওয়ার পর না থাকে তার মানে কত আছে, 1 আছে। আশা করি বুঝতে পারছেন। এখানের মধ্যেও সেম একটা সমীকরণ দেওয়া আছে, এটাকে আমরা 1 নাম্বার সমীকরণ ধরবো। আর দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ যেটা আছে ax square plus 2hxy plus by square plus 2gx plus 2fy plus c is equal to 0, এটা হচ্ছে 2 নাম্বার সমীকরণ। আমরা 1 নাম্বার আর 2 নাম্বার সমীকরণ তুলনা করব। তুলনা করার পরে আমরা এই এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কাটাকাটি যাবে, তারপর এক্স ওয়াই আর এক্স ওয়াই কাটাকাটি যাবে, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার বাদ যাবে, এই এক্স আর এক্স বাদ যাবে, ওয়াই আর ওয়াই বাদ যাবে, আর এখানে তো বাদ যাওয়ার কিছু নাই, সি যেটা আছে ওইটা সরাসরি হচ্ছে 13। তো আমরা এখানে এরকম বাদ দিছি, বাদ দেওয়ার পরে কত পাইছি, এ is equal to কোনো কিছু না থাকলে 1 হতো, কিন্তু এখানে তো আছে এ is equal to 8, একটা সংখ্যা তো দেওয়াই আছে 8, তার মানে কত এ is equal to পাইছি আমরা 8। তারপর 2h is equal to পাইছি 4, সুতরাং এইচ is equal to কত 4/2 is equal to 2। আমাদের কিন্তু ম্যাথের মধ্যে এইচ এর মান লাগবে, হ্যাঁ 2h এর মান লাগবে না, ওই জন্য 2h এর এই 2টাকে এদিকে গুণ আকারে আছে ওইদিকে এটা ভাগ আকারে পাঠাই দিব। সো এর মানও পাইছি এইচ এর মানও পাইছি। তো ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটাকাটি গেছে, তার মানে বি is equal to 5। হ্যাঁ, তারপর হচ্ছে এক্স এক্স কাটাকাটি গেছে, 2g is equal to -16, সুতরাং g is equal to -16 divided by 2, তার মানে কত -8। তারপরে হচ্ছে কত আছে 2f is equal to হচ্ছে -14। হ্যাঁ, আমরা এখানে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে শুধু সংখ্যাটা নিব, আর যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে চিহ্ন সহ নিব। তার মানে 2f is equal to -14, f is equal to -14 by 2, তার মানে কত -7, c is equal to আর কি। হ্যাঁ, আমরা এর আগের জায়গায় দেখছিলাম, এর আগের ম্যাথটাতে দেখছিলাম সি এর ক্ষেত্রে এদিকে মাইনাস আছে ওই জন্য চিহ্ন সহ নিছি, কিন্তু এখানে সি এর ক্ষেত্রে প্লাস আছে আর কি। হ্যাঁ, তো ওই জন্য চিহ্ন আর লাগবে না। সি is equal to কত পাইছি 13। তো আমরা এটা যদি এদিকে আরেকবার লিখি এই মানগুলো, তাহলে কত পাইছিলাম আমরা, এ is equal to পাইছি 8, h is equal to 2, b is equal to 5, g is equal to -8, f is equal to -7, c is equal to কত পাইছি 13। সো এটাই হচ্ছে আমাদের মান। এই মান যেগুলো আমরা পাইছি এই মানগুলো আমরা ক্যালকুলেশন করে হিসাব করে আমরা এখান থেকে কেন্দ্র বের করতে পারবো সূত্র দিয়ে, তারপর হচ্ছে ডেলের মান বের করতে পারবো, তারপর হচ্ছে A B minus H square বের করে দেখব যদি এখানের মধ্যে তিনটা কন্ডিশন আছে, হ্যাঁ, কখন পরাবৃত্ত হবে, কখন উপবৃত্ত হবে, কখন অধিবৃত্ত হবে, এরকম দেখার পরে আমরা এই মানগুলো দিয়ে পরাবৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্তের কেন্দ্র, সাধারণ আকার এগুলো সবগুলো বের করে ফেলতে পারবো। এটা হচ্ছে আমাদের আরেকটা ছোটোখাটো ম্যাথ, এটা এরকম তুলনা করার এই ম্যাথ। হ্যাঁ, এটা হচ্ছে আমরা যেটা দেওয়া আছে ওটাকে এক নাম্বার সমীকরণ ধরবো, আর সাধারণ দ্বিঘাত সমীকরণ হচ্ছে a x square plus 2h x y plus b y square plus 2g x plus 2f y plus c is equal to 0। এটা হচ্ছে আমরা দুই নম্বর সমীকরণ ধরবো। আমরা এতক্ষণ পর্যন্ত কি করছিলাম, মানে পেন্সিল দিয়ে কেটে কেটে দেখাইছিলাম। সো এটা আমাদের লাস্ট ম্যাথ, ওই জন্য আমরা আর এখানে কাটবো না আর কি। হ্যাঁ, আপনারা পরীক্ষার হলে এরকম কাটিয়েন না, এমনিতে মনে মনে করে দিয়েন। এই যেমন আমরা এখানে যদি এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার বাদ দিই, তার মানে কত পাবো, এ is equal to 6। তো এক্স ওয়াই আর এক্স ওয়াই বাদ দিলে 2h is equal to 5 পাবো, সুতরাং এইচ is equal to কত পাবো, 5/2। এই দুটো হচ্ছে গেছে। তারপর হচ্ছে ওয়াই স্কোয়ার আর ওয়াই স্কোয়ার যদি বাদ দিই তাহলে বি is equal to কত, b is equal to -6। এখানে যদি এটা যদি শুধু সি প্লাসের ক্ষেত্রে শুধু সংখ্যাটা নিব আর মাইনাসের ক্ষেত্রে চিহ্ন সহ নিব। হ্যাঁ, ওয়াই স্কোয়ার আর ওয়াই স্কোয়ার বাদ যাবে, তারপর বি is equal to কত পাইছি, -6। হ্যাঁ, তো এক্স আর এক্স বাদ যাবে, তার মানে 2g is equal to minus আছে জন্য চিহ্ন সহ নিব, তার মানে 2g is equal to -4, g is equal to -4 divided by 2, তার মানে কত থাকে -2। তো ওয়াই আর ওয়াই কাটাকাটি যাবে, তার মানে 2f is equal to 7, সুতরাং f is equal to 7/2, তারপর সি is equal to 11। হ্যাঁ, এখানে সি এর ক্ষেত্রে আবার কোনো কিছু বাদ দেওয়া লাগে না, কারণ হচ্ছে সি হচ্ছে যেটা ধ্রুব সংখ্যা থাকে ওইটাই হচ্ছে সি। তো আমরা এখানে তুলনা করছি, তুলনা করে এই মানগুলো পাইছি, এগুলোর দিকে আরেকবার লিখি, a is equal to 6, h is equal to 5/2, b is equal to -6, তারপর g is equal to -2, f is equal to 7/2, c is equal to 11। তো আমরা এখানের মধ্যে আগের ম্যাথগুলোতে আমরা এরকম কাটাকাটি দিয়ে দিয়ে মানে কেটে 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 আপনাদেরকে দেখাইছিলাম। এটা হচ্ছে আমাদের ফাইনাল, মানে এই লাস্ট ম্যাথ, ওই জন্য আমরা এখানে আর কোনো কাটি নাই। আপনারা পরীক্ষার হলে এরকম করে করবেন আর কি। হ্যাঁ, এখানে এরকম কাটবেন না। প্লাস এখানের মধ্যে যে আমি ইয়া দিছি, বোঝার জন্য দাগ দিছি, এই দাগগুলো পরীক্ষার হলে দিবেন না। হ্যাঁ, মানে মাঝখানে এরকম এক আঙ্গুল পরিমাণ জায়গা রেখে রেখে এদিকে এ, এদিকে H, B, G, F, C এরকম করে করে মানগুলো জাস্ট বের করবেন। পরীক্ষার হলে এরকম কাটাকাটি এখানে এক্স এক্স ওয়াই ওয়াই এগুলো কাটতেও যাবেন না, আর এখানে এরকম দাগ দাগও দিবেন না। তো আমরা এখানে 1 আর 2 নম্বর সমীকরণ তুলনা করছি, তুলনা করে এই মানগুলো পাইছি। এই মানগুলোর সাহায্যে আমরা কেন্দ্র, তারপর হচ্ছে সমীকরণের আদর্শ বা প্রমাণ আকার কোনটা, উপবৃত্ত, অধিবৃত্ত, পরাবৃত্ত, এগুলো বের করতে পারবো। আশা করি আপনারা বুঝতে পারছেন।